আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সুস্বাদু শুটকি ভর্তা রেসিপি। দুপুরে গরম ভাতের সাথে এরকম শুটকি ভর্তা থাকলে আর কিছুই লাগবে না। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে এই শুটকিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি পানি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। পানিটা গরম হয়ে গেলে এই শুটকিগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা নাড়াচাড়া করে নিতে হবে। এই শুটকিগুলো কিন্তু এখানে আমি সেদ্ধ করব না পুরোপুরি, শুধুমাত্র গরম পানিতে একটু নাড়াচাড়া করে নেব। তো এবার আমি শুটকিগুলোকে নামিয়ে ফেলবো। শুটকিগুলোকে এখানে আমি নামিয়ে ফেলেছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ এবং সামান্য পরিমাণে হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এবার একটা কড়াইতে সামান্য তেল দিয়ে এর মধ্যে আমি শুটকিগুলোকে ভেজে নেব। একদম কড়া ভাজা দেওয়া যাবে না, সামান্য পরিমাণে হালকা একটু ভেজে নিতে হবে। তো শুটকিগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। ওই একই কড়াইতে আমি দুইটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। শুকনো মরিচ ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিয়েছি। এই পেঁয়াজ এবং রসুনটাকে লালচে করে ভেজে নিতে হবে। তো এখানে আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার একটা পাটায় এই পেঁয়াজ রসুন এবং শুকনো মরিচ ভাজা বেটে নেব এবং তার সাথে শুটকিগুলোকে বেটে নেব। তো এই সবগুলো উপকরণ একসাথে বেটে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার এবং লোভনীয় শুটকি ভর্তার রেসিপি। তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।